সকলে কেমন আছো? আমিও ভালো আছি। আজ তোমাদের সামনে আরেকটি সুন্দর টিপস নিয়ে চলে এসেছি, যেটা শুনলে তোমাদের অনেক কাজে দেবে এবং তোমরা নিজেরাও ভাবতে পারবে না যে তোমাদের স্কিনটা এমন কি করে হয়ে গেল, ঠিক আছে? তো সব ভিডিওতে আমি বলি কোনো স্কিনের ব্যাপারে কথা বললে তোমরা আগে কি করবে, তোমরা সেই প্রসেসটি ফলো করার আগে একটা নিজেকে ক্যামেরাতে একটা ছবি তুলে নেবে, ঠিক আছে? ছবি তোলার পর ঠিক তিন দিন পর আর একটা ছবি তুলে দেখবে, দুটোকে অ্যাড করবে একসাথে, করে দেখবে যে কোন রেজাল্টটা আগেরটা ভালো ছিল না এখনেরটা ভালো হয়েছে, ঠিক আছে? সেই টিপসটি তোমাদেরকে আজকে দেবো। চলো বেশি দেরি না করে একদম শুরু করা যাক ভিডিওটি, ঠিক আছে? চলো, একদম কিন্তু ভিডিওটা কেউ কাটবে না, ঠিক আছে? কাটলে কিন্তু কেউ ভালো করে বুঝতে পারবে না। তোমরা কি করবে, স্কিনটা কিন্তু তোমাদের ফর্সা গ্লোয়িং চকচকে করার জন্য তোমাদের কিন্তু প্রতি মানে সপ্তাহে তিন দিন স্ক্রাবিং করা উচিত, তাই তো? তো স্ক্রাবিং মানে অনেকেই জানো, বেশিরভাগ মানুষই জানো যে স্কিনটাকে স্ক্রাবিং করাটা কাকে বলে। তো সেটাই তোমাদেরকে আজকে আমি বলবো। তোমরা কি করবে, একটুখানি চালের গুঁড়ো সবাই চেনো, এই চালের গুঁড়োটার মধ্যে জানো তো সবাই কি চালের গুঁড়োটা দানা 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 থাকে। তো তোমরা বাইরের কোনো ফেস স্ক্রাব কিনতে হবে না, যেটা আমি তোমাদের ঘরোয়া ফেস স্ক্রাবের কথা বলবো সেটাই তোমরা ব্যবহার করো। অবশ্যই সুন্দর একটি ফলাফল তোমরা এই হাতের মধ্যেই পেয়ে যাবে, এই স্কিনটার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে বলা যাক। তোমরা কি করবে, সপ্তাহে তিন দিন তোমরা আগে একটা কাজ করবে, চালের গুঁড়োটাকে নিয়ে নেবে, ঠিক আছে? ভালো করে একটা সুন্দর পাত্রে নিয়ে নেবে, কাচের, ঠিক আছে? কাচের হলেও হবে, প্লাস্টিকের হলেও হবে। এক চামচ মতো চালের গুঁড়োর ভেতর নিয়ে নেবে, হ্যাঁ। নিয়ে নেওয়ার পর তার ভেতরে কি করবে তোমরা, এক চামচ বলছি সরি, এক চিটকে মানে এরকম করে তুলবে, যেটুখানি হলুদ উঠবে ওর ভেতরে দিয়ে দেবে, চালের গুঁড়োটার মধ্যে দিয়ে দেবে। চালের গুঁড়োটা কি করবে, আমাদের স্কিনের মধ্যে যে মরা চামড়াগুলো থাকে সেগুলো একদম তুলে সুন্দর করে দেবে, আর মুখে যে পিম্পলসগুলো হয় সেগুলো অনেক কমিয়ে দেবে। আর হলুদ কি করবে, হলুদ আমাদের স্কিনটা এক শেড ফর্সা করে দেবে, সেটা তোমরা জানো হলুদের ব্যবহার। তো তোমরা চালের গুঁড়ো, চালের গুঁড়োর মধ্যে একটুখানি সামান্য হলুদ তো বললাম, হলুদ নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর তোমরা কি করবে, তোমরা যদি চাইলে একটু গোলাপ জল দিয়ে দিতে পারো। আর যাদের গোলাপ জল স্যুট করে না, কারণ গোলাপ গোলাপ জল অনেকেরই স্যুট করে না, আমারও গোলাপ জল স্যুট করে না, ঠিক আছে? তো তাহলে তোমরা প্লেন জল, ঠান্ডা জল এক চামচের ভেতরে অ্যাড করে দেবে। তো কি হলো, ওখানে চালের গুঁড়ো এবং হচ্ছে হলুদ, আর তার সাথে এক চামচ জল, ঠিক আছে? গরম জল কিন্তু দিও না। আর হচ্ছে কারোর যদি বাড়িতে অ্যালোভেরা থেকে থাকে গাছ, তো তোমরা একটু অ্যালোভেরা ওখানে থেকে একটু তুলে একটু ভালো করে ধুয়ে খেয়াল করে যে হলুদ একটা নির্যাস আছে ওটা বেরিয়ে যাবে, তারপর একটু এক চামচ মতো দিয়ে দেবে। আর না পারলে তোমরা বাজার থেকে অ্যালোভেরা জেল কিনে আনবে, ওর ভিতরে দিয়ে দেবে, ঠিক আছে? দেওয়ার পর ভালো করে মিক্স, মানে ভালো করে মিক্স করবে, করে ওটাকে এক মিনিট রেখে দেবে, ভালো করে যাতে মিক্স হয়, সুন্দর করে মিক্স হয়, ঠিক আছে? রেখে দেবে। রেখে দেওয়ার পর তোমরা কি করবে, তার আগে মুখটা ভালো করে তোমরা যে যে ফেস ওয়াশ ব্যবহার করো সেই ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবে। ধুয়ে সুন্দর করে ভালো করে চারিদিকে প্রলেপ লাগাবে। লাগানোর পরে এই এতগুলো হাত ব্যবহার করবে না, মাত্র এরকম দুটো হাত নিয়ে সুন্দর করে মানে এরকম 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 করে চারিদিকে সুন্দর করে এই চোখের তলাগুলো এমন এমন করে জোরে জোরে কিন্তু ডলবে না, ঠিক আছে? চোখের কোনাগুলো ডললে কি হবে বলো তো, দাগ পড়ে যাবে, কালো হয়ে যাবে, ঠিক আছে? তাই চোখের এইটুখানি বাদ দিয়ে ভালো করে সুন্দর করে হালকা করে হাতে দু আঙ্গুল দিয়ে মাসাজ করে নেবে। মাসাজ করে নেওয়ার পর কি করবে তোমরা, হালকা উষ্ণ গরম জল, ঠিক আছে, হালকা উষ্ণ, যেটা তোমরা সহ্য করতে পারো, একদমই হালকা হালকা নিয়ে ভালো করে সুন্দর করে মুখটাকে ধুয়ে নেবে, ঠিক আছে? ধুয়ে নেওয়ার পর তোমরা দেখতে পাবে তোমাদের স্কিনের মধ্যে দিয়ে যত সব নোংরা রয়েছে, এই মানে মরা কোষ রয়েছে, সুন্দর মানে কেমন স্কিনটা যেন হয়ে গেছে দেখে মনে হচ্ছে, সব একদম ক্লিয়ার করে দেবে, সুন্দর করে দেবে স্কিনটা। তোমরা নিজেরাও দেখতে পাবে। সপ্তাহে তিন দিন করো, দেখবে তোমাদের মুখ একদম স্ক্রাবিং এর জন্য পুরো চকচকে হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে? ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা বন্ধুরা।